ভিভিয়ান রিচার্ডসের রেকর্ড ভাঙতে পারবো, কিন্তু মানসিকভাবে আমি শান্ত থাকার কারণে নিজের সেরা ফর্মটা উজাড় করে দিতে পেরেছিলাম। কোনো প্রতিবন্ধকতাই আমাকে আটকাতে পারেনি। আসসালামু আলাইকুম, welcome my channel. মুসলিম হওয়ার পরেই ভালো খেলতে শুরু করি, ধর্ম পরিবর্তন নিয়ে মন্তব্য পাক ক্রিকেটারের। পাকিস্তান ক্রিকেট দলের প্রাক্তন ব্যাটসম্যান মোহাম্মদ ইউসুফ ধর্ম পরিবর্তন নিয়ে একবার বিতর্কিত কথা বলেছিলেন। তার দাবি ছিল, দু হাজার ছয় সালে ইসলাম ধর্ম গ্রহণ করার কারণেই ভালো ব্যাটিং করতে পেরেছেন। প্রসঙ্গত, দু হাজার পাঁচ সালে ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন ইউসুফ। পাকিস্তান ক্রিকেট দলের হয়ে যখন তিনি কেরিয়ার শুরু করেছিলেন, সেই সময় নাম ছিল ইউসুফ ইউহানা। চতুর্থ খ্রিস্টান ক্রিকেটার হিসেবে তিনি পাকিস্তান জাতীয় দলের হয়ে খেলা শুরু করেন। দু হাজার চার সালে প্রথম কোনো অমুসলিম ক্রিকেটার হিসেবে পাকিস্তানকে নেতৃত্বও দিয়েছিলেন ইউসুফ। কিন্তু দু হাজার পাঁচ সালে পাকিস্তানের এই ব্যাটসম্যান ইসলাম ধর্ম গ্রহণের সিদ্ধান্ত নেন এবং নিজের নাম বদলে মোহাম্মদ ইউসুফ রাখেন। সে সঙ্গে স্ত্রী তানিয়ার নাম পরিবর্তন করে ফাতিমা করে দেন। ওই বছরই ইউসুফ লাহোরে ভারতের বিরুদ্ধে একশো নিরানব্বই বলে একশো তেহাত্তর রান করেছিলেন। এরপর দু হাজার ছয় সালে ইংল্যান্ড সফরেও পাকিস্তান ক্রিকেট দলের হয়ে তিনি বেশ ভালো পারফরমেন্স করেছিলেন। এমনকি এক ক্যালেন্ডার ইয়ারে তিনি ভিভ রিচার্ডসের রানের রেকর্ড ভেঙে দেন। ইউসুফ এক হাজার সাতশো অষ্টাশি রান করেছিলেন, অন্যদিকে ভিভ এক হাজার সাতশো দশ রান করেন। এরপর উইজডেনকে একটি ইন্টারভিউ দিতে গিয়ে তিনি বলেন, এটা ঈশ্বরের আশীর্বাদ ছাড়া আর কিছুই হতে পারে না। যদি অনুশীলনের কথা বলেন, তাহলে দু হাজার ছয় সালে আমি আলাদা কিছু করিনি। দু হাজার পাঁচ সালের শেষ দিকে আমি ইসলাম ধর্ম গ্রহণ করেছিলাম। প্রথমবার নামাজ পড়েছিলাম। এরপর আমি দাড়ি বাড়াতে শুরু করি। আমি মনের মধ্যে একটা আলাদা শান্তি অনুভব করতে থাকি। মানসিকভাবে যে কোনো চ্যালেঞ্জ আমি স্বীকার করতে পারতাম। সঙ্গে তিনি আরও যোগ করেন, দু হাজার ছয় সালে আমি যে ফর্মে ব্যাট করেছি সেটা আসলে ঈশ্বরের উপহার ছিল। আমি ইসলাম ধর্ম গ্রহণ করেছিলাম বলে এই উপহারটা পেয়েছিলাম। আমি কোনো দিনও স্বপ্নে ভাবতে পারিনি যে ভিভিয়ান রিচার্ডসের রেকর্ড ভাঙতে পারবো, কিন্তু মানসিকভাবে আমি শান্ত থাকার কারণে নিজের সেরা ফর্মটা উজাড় করে দিতে পেরেছিলাম। কোনো প্রতিবন্ধকতাই আমাকে আটকাতে পারেনি।